আমার বাসার কাজগুলো আমি নিজেই করতে পছন্দ করি। সকালে ঘুম থেকে উঠেই শাকগুলো নিয়ে আসলাম। এখন শাকগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। সংসারের কাজ নিজে হাত দিয়ে করলে অনেক ভালো লাগে। ভালোভাবে শাকগুলোকে ধুয়ে নিব। শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিব যাতে কোনো ময়লা না থাকে। শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। একদম সবুজ টাটকা টাটকা শাক। এগুলো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর কিছু শাক ভাজি করব। পুঁই শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিব, তারপরে এগুলোকে কাটবো। কাটার পরে আবার পরিষ্কার করবো ভালোভাবে। এখন রেখে দিলাম, এগুলা কাটার পরে আবার ধোবো।